নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিং আইডিয়াসে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমন ধানের 40 থেকে 45 দিন বয়সে আপনারা কোন কোন গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি করবেন। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনারা কোন ধরনের সার প্রয়োগ করবেন, কোন ধরনের অনুখাদ্য প্রয়োগ করবেন এবং এর সঙ্গে আপনারা কোন কোন কীটনাশকগুলি প্রয়োগ করবেন এবং এছাড়াও আপনারা কোন ধরনের ছত্রাকনাশক এবং পিজিআর স্প্রে করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ এই 40 থেকে 45 দিনের যে পরিচর্যাগুলি রয়েছে সেই পরিচর্যাগুলি আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই আমন ধানের যে 40 থেকে 45 দিনের বয়সটা রয়েছে, এই বয়সটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ একটি পর্যায় এবং এই পর্যায়ে যদি আপনারা আমন ধানের সঠিকভাবে এবং সঠিক পদ্ধতির মাধ্যমে যদি আপনারা পরিচর্যা করতে না পারেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আমন ধানের যে থোর বা শীষ আসা শুরু হয়ে যাবে, তখন কিন্তু সেই শীষ বা থোড়ের কিন্তু একটা চেহারা ভালো থাকবে না বা সুস্থ সবল হবে না। তাই আপনাদের অবশ্যই এই সময় আপনাদের ধান গাছের যে পরিচর্যাগুলি রয়েছে সেগুলি কিন্তু যত্ন সহকারে করতে হবে। এই সময় যেমন সার রয়েছে বা কীটনাশক রয়েছে বা অনুখাদ্য রয়েছে বা বিভিন্ন ধরনের যে পিজিআরের যে স্প্রেগুলি রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই আপনাদের ভালোভাবে করতে হবে। তা না হলে কিন্তু পরবর্তী সময় যে ধান গাছের যে শীষ রয়েছে বা থোর রয়েছে সেটা কিন্তু ভালো একটা হবে না। তাই আপনাদের অবশ্যই কিন্তু এই সময় যে সমস্ত পরিচর্যাগুলি রয়েছে সেগুলি কিন্তু করতে হবে। তো বন্ধুরা, এই প্রথম যেটা পরিচর্যা আপনাদের করতে হবে সেটা হচ্ছে সার প্রয়োগ। হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু আপনাদের দুটি সার অবশ্যই আপনাদের প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে ইউরিয়া এবং পটাশ। হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু গাছের প্রচুর পরিমাণে নাইট্রোজেনের প্রয়োজন পড়ে, কেননা এই সময় কিন্তু গাছের যে উচ্চতা রয়েছে সেই উচ্চতা বাড়ার একটা সময় এবং গাছের চেহারা বৃদ্ধির একটা সময় এবং গাছ সবুজ এবং সতেজ হওয়ার জন্য কিন্তু এই সময় প্রচুর পরিমাণে গাছে নাইট্রোজেনের প্রয়োজন পড়ে। এবং এই যে নাইট্রোজেনটা যে আপনারা প্রয়োগ করবেন, তো এই নাইট্রোজেনের প্রয়োগটা কিন্তু আপনাদের অবশ্যই জমির উর্বরতা শক্তির উপর ভিত্তি করেই কিন্তু প্রয়োগ করতে হবে। যদি আপনারা প্রথম যে চাপান সার ইউজ করেছেন সেই চাপান সারে যদি আপনারা প্রচুর পরিমাণে ইউরিয়ার প্রয়োগ করে থাকেন এবং গাছ যদি অধিক উচ্চতা হয়ে যায়, তাহলে কিন্তু এই সময় আপনাদের যে ইউরিয়ার পরিমাণটা সেটা কিন্তু খুব কম পরিমাণে করতে হবে। তো এই সময় আপনারা যদি ইউরিয়া প্রয়োগ করেন তাহলে মোটামুটি বিঘা প্রতি আপনারা 5 থেকে 6 কেজি পরিমাণে ইউরিয়ার আপনারা ব্যবহার করবেন। তবে অবশ্যই এটা কিন্তু আপনার ধান গাছের যে চেহারা রয়েছে সেই চেহারার উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে। এবং এরপর যেটা আপনাদের সার প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে পটাশ। তো এই সময় কিন্তু আপনাদের এই যে পটাশটা রয়েছে সেই পটাশ কিন্তু প্রয়োগ করতেই হবে, কেননা এই পটাশটাই কিন্তু পরবর্তী সময় গাছের যে ফল এবং ফুল আনতে কিন্তু অনেকটাই সাহায্য করবে এবং গাছের যে গোড়াটা রয়েছে সেই গোড়াটাকে মজবুত করতে সাহায্য করবে। তাহলে কিন্তু পরবর্তী সময় যে ঝড় বা রয়েছে বা বৃষ্টি রয়েছে সেই হাওয়াতে কিন্তু গাছ অত সহজে পড়ে যাবে না। তো আপনারা অবশ্যই কিন্তু এই সময় পটাশের প্রয়োগ করবেন এবং এই পটাশটা প্রয়োগ করলে কী হবে, পরবর্তী সময় যে ধানের যে শীষ বা যে থোড় আসবে সেই শীষ এবং থোর কিন্তু রোগমুক্ত এবং সুস্থ সবল এবং পরিপুষ্ট থাকবে। তাই আপনারা অবশ্যই এই সময় বিঘা প্রতি মোটামুটি 7 থেকে 8 কেজি পরিমাণে পটাশ সারের প্রয়োগ করবেন।
তো বন্ধুরা, এই সার প্রয়োগের পাশাপাশি কিন্তু অবশ্যই আপনাদের অনুখাদ্যের প্রয়োগ করতে হবে এই সময়, কেননা এই অনুখাদ্য যদি আপনারা প্রয়োগ না করেন তাহলে কিন্তু গাছ মাটি থেকে সঠিকভাবে খাদ্য সংগ্রহ করতে পারবে না, গাছের ফল এবং ফুলের ভালোভাবে বিকাশ হবে না। তাই আপনাদের অবশ্যই এই সময় ধান ক্ষেতের মধ্যে অনুখাদ্যের প্রয়োগ করতে হবে, কেননা আর কিছুদিন পর থেকেই ধানের যে শীষ বা থোর আসা শুরু হয়ে যাবে এবং সেই শীষকে সুস্থ সবল এবং পরিপুষ্ট করার জন্য অবশ্যই কিন্তু এই অনুখাদ্যগুলি প্রয়োগ করতে হবে। যদিও বা এই অনুখাদ্যের যে পরিমাণ গাছের মধ্যে যে প্রয়োজন হয় সেটা খুব কম পরিমাণে প্রয়োজন হয়, কিন্তু এই অনুখাদ্য যদি আপনারা প্রয়োগ না করেন তাহলে কিন্তু ফসলের যে ফলন সেটা অনেকটাই কিন্তু ব্যাহত হতে পারে এবং এর জন্য আপনারা কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের অনুখাদ্য পেয়ে যাবেন। এই সময় আপনারা কিন্তু যে দানা জাতীয় যে অনুখাদ্যগুলি রয়েছে সেই দানাদার জাতীয় অনুখাদ্যগুলি আপনারা সারের সঙ্গে মিক্স করে কিন্তু আপনারা প্রয়োগ করতেই পারেন। তো এর জন্য আপনারা কিন্তু যে ইফকো কোম্পানির যে সাগরিকা জেড প্লাস রয়েছে সেই অনুখাদ্যটি আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ইফকোর যে সাগরিকা রয়েছে এই সাগরিকার মধ্যে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের হরমোন রয়েছে, যেমন অক্সিন, সাইটোকাইনিন, জিব্রেলিন। তো এই সমস্ত হরমোনগুলো রয়েছে এবং এই হরমোনগুলি গাছের বৃদ্ধিকে অনেকটাই বাড়িয়ে তোলে এবং গাছের গ্রোথটাকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, বায়ো পটাশ রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেমন সালফার, ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন। তো এই সমস্ত আপনারা উপাদানগুলি এই সাগরিকা জেড প্লাসের মধ্যে পেয়ে যাবেন। তো এই সাগরিকা জেড প্লাস আপনারা বিঘা প্রতি মোটামুটি 2.5 থেকে 3 কেজি পরিমাণে আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই সাগরিকা যদি আপনারা না পান তাহলে আপনারা কিন্তু টাটার যে ধুর্ভি গোল্ড রয়েছে এই ধুর্ভি গোল্ডও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই টাটার যে ধুর্ভি গোল্ড রয়েছে এটাও কিন্তু একটি খুবই দুর্দান্ত কার্যকরী একটি অনুখাদ্য। তো এর মধ্যে ম্যাক্রো এবং মাইক্রো দুটি উপাদানই আপনারা পেয়ে যাবেন। ম্যাক্রোর মধ্যে যেমন ক্যালসিয়াম, সালফার, ফসফরাস রয়েছে এবং মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যেমন silicon, iron, manganese, molybdenum, copper, zinc, boron ইত্যাদি সমস্ত কিছু আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলি আপনারা এই যে ধুর্ভি গোল্ড রয়েছে এই ধুর্ভি গোল্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটাও আপনারা কিন্তু বিঘা প্রতি 2 থেকে প্রায় 2.5 কেজি পরিমাণে আপনারা ব্যবহার করতে পারেন। তো এই যে অনুখাদ্যের কথাগুলি আমি বললাম, তো এই আপনারা অবশ্যই কিন্তু এই সময় এই অনুখাদ্যগুলি আপনারা অবশ্যই ধান ক্ষেতের মধ্যে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, শুধুমাত্র এই সার এবং অনুখাদ্য প্রয়োগ করলেই হবে না, এর পাশাপাশি কিন্তু ধান গাছকে বিভিন্ন কীটের হাত থেকে এবং ছত্রাকের হাত থেকে কিন্তু রক্ষা করতে হবে। তা না হলে কিন্তু ধানের ভালো আপনারা ফলন পাবেন না। তাই আপনাদের অবশ্যই এই সময় কিন্তু বিভিন্ন ধরনের ছত্রাকনাশকের প্রয়োগ করতে হবে যদি আপনাদের ধান ক্ষেতের মধ্যে বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগের আক্রমণ লক্ষ্য করা যায়। যেমন এই সময় বিভিন্ন ধরনের গোড়া পচা, খোলা পচা বা যে পাতা ঝলসানো রোগ রয়েছে বা পাতা পড়া রোগ রয়েছে, তো এই সময় এই রোগগুলির হাত থেকে আপনাদের রক্ষা করার জন্য ছত্রাকনাশকের প্রয়োগ করতে হবে। তো তার জন্য আপনারা বায়ারের ন্যাটিভো ফাঙ্গিসাইডটি আপনারা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যে সিনজেন্টার অ্যামিস্টার টপ রয়েছে সেটাও কিন্তু আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। তো এর পাশাপাশি কিন্তু আপনাদের কীটনাশকেরও প্রয়োগ করতে হবে। তো এই কীটনাশকগুলি কেন প্রয়োগ করবেন? বিভিন্ন ধরনের কীট যেমন রয়েছে, মাজরা পোকা রয়েছে এবং যে পাতা মরা যে পোকাগুলি রয়েছে এই সময় কিন্তু বেশি আক্রমণ লক্ষ্য করা যায় এবং পরবর্তী সময় কিন্তু এই পোকাগুলি ধানের যে শীষগুলি রয়েছে সেই শীষগুলিকে কিন্তু কেটে দেয়।
তো বন্ধুরা, এই আমন ধানের 40 থেকে 45 দিন বয়সে যদি এই কয়েকটি গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি আপনারা সঠিকভাবে এবং সঠিক পদ্ধতিতে যদি আপনারা করেন তাহলে অবশ্যই কিন্তু পরবর্তী সময় ধানের যে ফলন রয়েছে সেই ফলন কিন্তু অনেকটাই ভালো পাবেন। তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। আর এই ধরনের নিত্য নতুন এগ্রিকালচার এবং ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে হাজির হচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই Smart farming ideas YouTube চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।